আব্বা ভ্যান আসতেছে। এ বাপু যাবা নাই গো, চলো।
তোমার আম্মা নে, তোমার আম্মা নে,
বাপু কি কও গো বুঝি নে।
ওই তোমার আম্মা নে,
আব্বা আব্বা তো আমার সাথেই।
ওই তোমার আম্মা নে,
ও মানে আমার আব্বার কথা সহ্য করতে হবে। এ আমার আব্বা খেতে,
তোমার আম্মা নে,
আমার আব্বা খেতে কই দে।
ওই তোমার আম্মা নে, ওই তোমার আম্মা নে,
এই শালার ভাই শালার বাপুর নিয়ে তো আর পারলাম না রে। কয়বার করে কব যে আমার আব্বা আমার সাথে রয়েছে। এই আব্বা নামো তো ভ্যানের তেনে, এই ভ্যানে আর যাবোই না।
হ্যাঁ কথা তো বোঝা যায় না, খালি কোন বলতে কোন জানি কিছু খাওয়া টাওয়া আবার কায় নিবি।
এ তো মহা মুশকিল।
তোমার আম্মা
এই শালার বাপু না না রে, এক কথা বাপু তোমার এক কথা কয়বার কব।
মুরব্বী মানুষের আমাকেও মারে।
এই শালার বাপু বারবার করছে আমার আব্বা আমার সাথে রয়েছে, বারবার এই শালার বাপু বারবার করছে কষি কষি কি হয়েছে, কি হয়েছে?
এই ভাই কি হয়েছে, কি হয়েছে?
আমি বারবার করে করছি যে আমার আব্বা আমার সাথে রয়েছে বারবার।
এই ভাই আপনি এটা মারতেছিলেন কেন?
আরে ভাই এই মুরব্বী বারবার করছে তোমার আব্বা কোনে আব্বা কোনে। এই আছে এক কথা ধরেন যে চার পাঁচ বের দশ বের একজনের সহ্য হয়, বারবার যদি কয় তাহলে তো ভালো লাগে না, এই জন্যই মারিছি।
আচ্ছা আর শুনতেছি। এই সোহাগ ভাই আপনি কি করছিলেন আবার কোন তো একবার?
ওসি ওসি তোমার লাব্বা নে,
ও এইটা, আরে
হ্যাঁ
দেখেন দেখেন আবার করছে ওর আব্বা কোনে,
আব্বার কথা কয় নাই ভাই, আরে কইছে যে আপনি লাভবেন কোনে, এইটা বলতে চাই যে আপনি তো
তাহলে কি কইলো?
হ্যাঁ
বোঝেন নাই।
আরে শালা
বাঘ প্রতিবন্ধী আমরা
আপনি তো এটা বুঝতে।
এই কথাটুক বুঝলাম না। আরে চাচা ভুল করে ফেলাইছি গো, তোমার কথা আমি বুঝতে পারি নাই।
মুরব্বী মুরব্বী
আব্বা মাপ চাও, আমিও মাপ চাই চাচা, মাফ করে দিয়ে গো।
আমরা তো বুঝতে পারি না বাঘ প্রতিবন্ধী, ক্ষমা করে দিও ভাই।
আমি ওসি তোমার আম্মা নে।
আমি কেন মরি না?
তোমার এই কথাটা চাচা আমি বুঝতে পারি নাই, সরি কাকা।
আচ্ছা বল, মাফ করে দে, মাফ করে দে, যাও যাও যাও।
আজরাইল কি চিনে না?